এই যে পুরো রমজানে মানুষ এত কম দামে জিনিসপাতি ক্রয় করলো, এত বিদ্যুৎ সরবরাহ ভালো থাকলো, তারপরেও মানুষের কাছে গণতন্ত্র লাগবে। মানে গণতন্ত্র দিয়ে অযোগ্য নেতাকে না বসানো পর্যন্ত তার শান্তি নাই। তাহলে গণতন্ত্র সমান সমান অযোগ্য নেতা। আর এখন যে যে পদ্ধতিতে নেতা নির্বাচন হয়েছে এটা হচ্ছে ইসলামী নেতৃত্ব নির্বাচনের পদ্ধতি, যে পরামর্শের ভিত্তিতে সবচেয়ে যোগ্য মানুষকে নেতা বানানো, এটা হলো ইসলামী নেতৃত্ব। তাহলে ইসলামী নেতৃত্বের রেজাল্ট কি? যোগ্য মানুষ। আর গণতন্ত্রের রেজাল্ট কি? অযোগ্য চোর বাটপার। তো এইটা যেটা চলমান আছে এটাকে উচ্ছেদ করে কিভাবে অযোগ্য চোর বাটপারদের ক্ষমতায় বসানো যায় তার পদ্ধতির নাম কি? গণতন্ত্র। তো এই যে সমাজে যে অন্যায় অনাচারগুলো আছে, মসজিদ মাদ্রাসার শিক্ষার বাইরেও, দ্বীনি শিক্ষার বাইরেও আমাদেরকে এই অন্যায় অনাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাতে হবে। যে সমাজে যে অন্যায় অনাচার আছে তার মধ্যে আমার দৃষ্টিতে সবচেয়ে বড় অন্যায় জুলম হচ্ছে কি? সুদ। যে সুদ বর্তমান সমগ্র পৃথিবীতে ইকোসিস্টেম তৈরি করা আছে, সমাজে যতগুলো অন্যায় চলে তার মধ্যে একটা বড় অন্যায় হচ্ছে সুদ। তো এই জন্য আমরা নাম দিয়েছি জাস্টিস, যে ন্যায়। এই সুদের বিরুদ্ধে লড়াই করে আমরা যদি ন্যূনতম দুই একজন মানুষকেও কর্জে হাসানা দিয়ে তাকে সুদের লোন থেকে বাঁচাতে পারি, তাহলে আমরা ন্যায় প্রতিষ্ঠা করলাম। এটা হচ্ছে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম, পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম, এটা ইসলামী নেতৃত্বের ভিত্তি। তো এটার ঘোষণা হিসেবে আমরা আজকে এটার ঘোষণা দিচ্ছি এবং আমাদেরই আপাতত কিছু ভাইকে কর্জে হাসানা দেওয়া ছিল এবং কিছু ভাইকে আমরা কর্জে হাসানা দিব। এবং এই কর্জে হাসানা প্রজেক্টের সবচেয়ে মজার যে বিষয়, মজার যে দিক, যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব, সবচেয়ে মজার দিক হচ্ছে আপনি মসজিদে দান করলেন, মসজিদ নির্মাণ হয়ে কিন্তু টাকাটা শেষ হয়ে গেল। হ্যাঁ, মসজিদ যতদিন থাকবে সেটা চলতে থাকবে। মাদ্রাসায় দান করলাম বা জমি কেনার জন্য দান করলাম, টাকা খরচ করে টাকা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু কর্জে হাসানার জন্য যদি আমরা একটা ফান্ড তৈরি করি, তাহলে এই কর্জে হাসানার এই ফান্ডটা যদি শতভাগ ব্যাক আসে তাহলে কোনোদিন শেষ হবে না। ওইটা আবার আরেকজনের কাছে যাবে, তার কাছ থেকে ব্যাক আসলে আবার আরেকজনের কাছে যাবে, এবং এই ফান্ডটা যত বাড়তে থাকবে তত বেশি পরিমাণ মানুষ এই টাকা থেকে উপকৃত হবে। তো এইটা হচ্ছে কর্জে হাসানার সবচেয়ে মজার দিক, যে এটা শেষ হওয়ার সম্ভাবনা নাই। যেই যিনি এই প্রজেক্টে অংশগ্রহণ করবে তার টাকাটা স্থায়ীভাবে মানুষের মধ্যে ঘুরতে থাকবে। আর কত হাজার কত লক্ষ মানুষ এটা থেকে উপকৃত হবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তো আমরা আমাদের এই জাস্টিস প্রতিষ্ঠার যে সংগ্রাম বা জাস্টিস মুভমেন্ট যেটি বলি না কেন, সেটির প্রথম ঘোষণা হিসেবে পবিত্র রমজান মাসের এই দিনে আমরা এই কর্জে হাসানা প্রজেক্টের উদ্বোধনের ঘোষণা দিচ্ছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি সিয়াম অবস্থায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রজেক্টকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমরা পাকিস্তানের একটি ফাউন্ডেশনকে আদর্শ বা মডেল হিসেবে রেখেছি। আমাদের এটির মূল ভিত্তি হবে যে আমরা ব্যাপকভাবে সবাইকে দিতে পারবো এটা এখন বলতে পারবো না, কিন্তু আমাদের শুরুটা যে আমরা কাদেরকে দিব, আমরা অবশ্য অবশ্যই আমাদের থেকে ট্রেনিং প্রাপ্ত যে মক্তবগুলো আছে দাওয়ায়ে ইলাল্লাহর অধীনে পরিচালিত এবং আল জামিয়া সালাফিয়ার সাথে মোয়াদালা বা অধিভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠান এবং এই মক্তবগুলোর মাধ্যমে প্রথমে দেওয়া শুরু করব।
তথা এই মক্তবগুলো এবং এই প্রতিষ্ঠানগুলোই হবে আমাদের অফিস বা আমাদের সেন্টার। আমরা একজনকে দিই, দুইজনকে দিই, পাঁচজনকে দিই, দশজনকে দিই, সেই থ্রুতে, সেই পরিচয়ের ভিত্তিতেই আমরা আগাবো ইনশাল্লাহ। সুতরাং কেউ যদি এটির থেকে উপকার গ্রহণ করতে চান, এটার আরেকটা আমাদের কেন আমরা এই মক্তব এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত করতেছি, এই দুইটা মিলে মসজিদের পাওয়ার বাড়াবে। এটা হচ্ছে মসজিদকে শক্তিশালী করা, এম্পাওয়ারমেন্ট অফ মস্ক। এটা আরেকটা আমার থিওরি, চিন্তা ভাবনা, যে সমাজে মসজিদকে যতটা শক্তিশালী করা যাবে, মসজিদ সমাজের অন্যায়ের বিরুদ্ধে ততটা আওয়াজ উঠাতে পারবে। তাহলে একটা মসজিদে যখন আপনার মক্তব চলতেছে, আবার ঠিক ওই একই মসজিদ থেকে আপনি যখন করজে হাসানার প্রজেক্ট বিতরণ করতেছেন বা এইরকম ওই মসজিদ থেকে আরও যখন কার্যক্রম করবেন, তখন অটোমেটিকই ওই মসজিদের ক্ষমতাটা বাড়বে, ওই গ্রামের মধ্যে, ওই এলাকার মধ্যে এম্পাওয়ারমেন্ট হবে, ন্যূনতম হলেও আগের চেয়ে একটু বাড়বে। তো এই যে ক্ষমতায়ন যখন হবে মসজিদের, তখনই সে প্যারালাল আর যারা তার ওই গ্রামে বসবাস করে, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, তাদের সাথে বিচার সালিশ, অন্যায় অনাচার যা কিছু সমাজে পরিচালিত হয় সেটা রেজাল্ট পেতে হবে এটা কথা নয়, কিন্তু বাধা দিতে হবে, অন্যায়কে বন্ধ করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী, যেটা আল্লাহ আমাদের আদেশ দিয়েছে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তো আমরা এটির এটির মাধ্যমে আমরা চাচ্ছি যে আরও মানুষ আমাদের এই প্রজেক্টগুলোর প্রতি উদ্বুদ্ধ হোক এবং আমরাও এই প্রজেক্টগুলোকে শক্তিশালী করি এবং একটা আর একটা সহযোগী হোক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমি এই বলে আমার কথা শেষ করছি। আর আব্বুকেও কিছু বলার জন্য বলতেছি, উনি আরও এই বিষয়ের গুরুত্ব আছে। এখানে আরেকটা কথা আমার ছুটে গেছে, সেটা হচ্ছে ইসলামে কিন্তু আমি ইসলামিক ফাইন্যান্স পড়ে যেটা বুঝেছি যে হ্যাঁ, তাহলে বর্তমান ইসলামিক ব্যাংকিংয়ের বিষয়ে কি বলবেন আপনি, আপনার মন্তব্যকে? আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামী অর্থনীতি পড়ে যেটা বুঝেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো মুভমেন্টটা ছিল লোন বিরোধী। লোন বিরোধী মানে মানুষ তখনই লোন নিতে পারে যখন সে মরা মরা অবস্থা, যখন সে কোনো এমন কোনো জরুরি কাজে আটকে গেছে যেখান থেকে সে উদ্ধার হতে পারছে না। কিন্তু বিলাসী পণ্যের জন্য মানুষ লোন নিবে এরকম কোনো দলিল কোরআন হাদিসে আমি খুঁজে পাইনি। বিলাসী পণ্য বলতে আমার বাড়ি মাটির আছে, আমি এখন পাকা করব। আমি এখন সাইকেলে যাতায়াত করি, সাইকেল বাদ দিয়ে আমি মোটর সাইকেল নিব। আমার বাড়িতে আমি এখন গোস্ত গরম করে ঠিক রাখি, এটা আমার কষ্ট হচ্ছে, এখন আমি ফ্রিজ নিব। আমার বাড়িতে এখন বিদ্যুৎ নয়, আমি এখন কারেন্ট নিব। এই বিলাসী পণ্যগুলো অতিরিক্ত করার জন্য লোন নেওয়া যায়, এর কোনো প্রমাণ আমার জানা নাই। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার প্রতি বারবার কি করেছে? নিরুৎসাহিত করেছে। তাহলে মানুষ সর্বোচ্চ বিপদে পড়ে লোন নিতে পারে, আর একটা হচ্ছে ব্যবসায় ইনভেস্ট করতে পারে। তো আমাদের এই কর্জে হাসানার প্রজেক্টটাও আমরা আপাতত এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখতেছি যে ক্ষুদ্র ঋণ দিয়ে যারা উদ্যোক্তা হবে তাদের জন্যই আমরা এটি ব্যয় করব। যে মানুষ ব্যবসা করে আর পাঁচজন দশজনের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, এটা এক প্রকার ইনভেস্টমেন্টের মতো, কিন্তু কর্জে হাসানা হাসানা হিসেবেই যাবে। তাহলে ব্যাংকিং ব্যবস্থার সমাধান কি? ব্যাংকিং ব্যবস্থা তৈরি হয়ে আছে, পুঁজিবাদী এবং বস্তুবাদী ব্যাংকিং ব্যবস্থা তৈরি হয়ে আছে বিলাসী পণ্য কিনতে মানুষকে লোন দেওয়া।
যতগুলো ইসলামিক ব্যাংকিংও যতগুলো অপশন তৈরি করা হয়েছে, কিভাবে গাড়ি নিবে লোনে, বা গাড়ি তো বিলাসী পণ্য, গাড়ি লোনে নেওয়া জায়েজ কিনা আগে এটা প্রশ্ন করতে হবে। যদি সেটা সুদ ছাড়াও হয় তবুও জায়েজ কিনা। যে আমি কর্জ করে গাড়ি নিব, আগে এটা প্রশ্ন করতে হবে যে সুদ ছাড়া কর্জ নিয়ে গাড়ি নেওয়া জায়েজ কিনা, এটার প্রশ্ন আসতে হবে আগে। এটার কোনো দলিল কোরআন এবং হাদিস থেকে পাওয়া যায় কিনা, এটা অনেক বড় ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা কর্জ বিরোধী ছিলেন। তাহলে আজকের পুরো ব্যাংকিং সিস্টেম, বস্তুবাদী পুঁজিবাদী ব্যাংকিং সিস্টেম দাঁড়িয়েই আছে আপনাকে বিলাসী পণ্য কিনতে লোন দিবে, ফলত তাদেরকে চতুর্মুখী কলা কৌশল অবলম্বন করা লাগতেছে। আর ইসলামের যদি ব্যাংকিং ব্যবস্থা হয় তাহলে তার সিম্পল মূলনীতি দুটোই, হয় মানুষকে, বিপদগ্রস্ত মানুষকে কর্জে হাসানা দাও, আর না হলে ব্যবসায় ইনভেস্ট করো। কিন্তু এইরকম কোনো সমন্বিত ব্যবস্থা যেখানে আমি একজনকে লোন দিয়ে তার থেকে অতিরিক্ত সুদ আদায় করব, আবার গ্রাহক আমাকে যেটা জমা দিচ্ছে, আপনারা মনে করেন যে আমরা এটা জমা দিচ্ছি, ব্যাংকের পরিভাষায় এটা জমা নয়। ব্যাংকের পরিভাষায় এটা কি বলেন তো? ব্যাংকের পরিভাষায় এটা লোন। আমরা গ্রাহকরা ব্যাংকে লোন দিচ্ছি। এটা আমি আগে আগে জানতাম না, ইসলামিক ফাইন্যান্স পড়ার পরে জানি যে আমরা যতজন ব্যাংকে টাকা দিয়ে আসছি, ব্যাংকে কি দিয়ে আসছি? লোন দিয়ে আসছি। এই লোনের বিপরীতে ব্যাংক আমাদেরকে সুদ দেয়। ঠিক ওই টাকাটা সে আবার আর দশজন ব্যবসায়ীকে লোন দিচ্ছে। তাহলে ওই দশজন ব্যবসায়ীর কাছ থেকে সুদ দিচ্ছে বেশি, আমাকে সুদ দিচ্ছে কম, মধ্যের টাকা দিয়ে ব্যাংক চলতেছে। তো এই ব্যাংকিং সিস্টেমের টুলসটাই, এই যন্ত্রটাই একটা পুঁজিবাদী বস্তুবাদী যন্ত্র। এটার পরিপূর্ণ ইসলামাইজেশন কিভাবে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আমার বুদ্ধিতে আমি গবেষণা করে সেটি বের করতে পারিনি, তবে আমি এতটুকু বুঝেছি ইসলামী অর্থনীতি হচ্ছে লোন বিরোধী, মানুষকে অল্পে তুষ্ট থাকতে হবে, এটা হচ্ছে ইসলামী অর্থনীতির মূল ভিত্তি। মরলে যখন অপারেশনের দরকার তখন লোন নিতে পারে, তখন সমাজ তাকে কর্জে হাসানা দিবে। এই জন্য সোশ্যাল সিকিউরিটি থাকতে হবে, সোশ্যাল ইন্স্যুরেন্স থাকতে হবে। মানুষ বলে যে আমার লাইফ ইন্স্যুরেন্সের দরকার, আসলে ইসলাম সমাজ ব্যবস্থা এমনভাবে সাজিয়েছে যে সোসাইটি ওই ব্যক্তিকে ইন্স্যুরেন্স দিবে, আলাদাভাবে লাইফ ইন্স্যুরেন্স লাগবে না। সমাজ ব্যবস্থা এমনভাবে ইসলামের সাজানো আছে যে সোসাইটি ওই ব্যক্তিকে ইন্স্যুরেন্স দিবে যে এই ব্যক্তিকে মারা গেলে তাকে কিভাবে সহযোগিতা করা হবে, তার পরিবারকে কিভাবে সহযোগিতা করা হবে, তার পরিবার কিভাবে চলবে। এই জন্য আল্লাহ বলছে আমাকে কর্জে হাসানা দাও। যাকে এগুলো অনেক গভীর আলোচনা, এগুলো যখন আরও আমরা ব্যাপক আলোচনা করব এবং এই বিষয়ে আমরা আরও লেখালেখি করব তখন বোঝা যাবে ইনশাআল্লাহ। তো আমরা আবারও দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটিকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।